হ্যালো এভরিওয়ান, সবাইকে পৌষ সংক্রান্তি এবং নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে ছোট্ট ব্লগটা শুরু করছি। অনেক দিন হয়ে গেছে, নিউ ইয়ার চলে এসেছে, কিন্তু আমি অনেক লেট হয়ে গেছি। আমি আসলে কোনো ব্লগ এখন শেয়ার করতে পারছি না, কারণ গিনিও আস্তে আস্তে বড় হচ্ছে, ও এখন নতুন নতুন সবে দাঁড়াতে আর হাঁটতে শিখছে। তো ওকে নিয়ে আমার একটুখানি একা একা একটু ব্যস্তই জীবন যাচ্ছে, আর হুড়োহুড়িতে ব্লগ শ্যুটও করা হয় না, আর কিছু শেয়ারও করা হয় না। তবে গিনির ছোটোখাটো মেমোরিজ ছোটো ছোটো আমি নিয়ে রাখি, যখন যেটা একদম মেমোরি ফার্স্ট টাইম, যেমন আজকে দেখুন আমার সাথে ও রান্নাঘরে ওকে নিয়েই আমি পিঠে হাত করছিলাম। তো গিনিকে নিয়ে তো সেভাবে কোনো পিঠে বানাতে পারবো না, কিন্তু আমার শ্বশুরবাড়ি থেকে নিয়ম আছে যে পিঠে হাত করতে হবে। তো আমি যেটা সবচেয়ে ইজি মালপোয়া, সেটাই এখানে বানাচ্ছিলাম, আর ওতেই একটু চালের গুঁড়ি দিয়ে দিয়েছি যাতে চালটা মানে পিঠে হাতটা হয়ে যায়। তো ওকে এখন নিচে ছেড়ে দিলে ও একা একা থাকতে চায় না, ও সেই আমার কাছে চলে আসে, আর নতুন নতুন সবে দাঁড়াতে শিখেছে, তো পড়ে যাওয়ার ভয়েতে অর্ধেক কাজ ওকে কোলে নিয়েই এখন আমাকে করতে হয়। তো এই পিঠেটা যখন বানাচ্ছিলাম তো ভাবলাম যে এই মেমোরিটাও শ্যুট করে রাখি। গিনির প্রথম পিঠে মায়ের সাথে, আর ও কিন্তু এটাতে হাত লাগিয়েছে। আর সবচেয়ে ইজি যেহেতু মালপোয়া চটজলদি হয়ে যায়, তো ওটাই ভাবলাম বানিয়ে একটু ঠাকুরকে দিই, আর আমরাও না হয় খাবো। তো পরে আমার ইচ্ছা আছে যে ভালো করে ভালো মতন পিঠে বানাবো, তো তখন যখন বানাবো তখন না হয় একটুখানি দেখা যাবে, গিনির বাবা বাড়িতে থাকলে ওকে ধরলে তখন আমি শ্যুটও করতে পারবো আর সবার সাথে শেয়ারও করতে পারবো। আর অনেক কিছুই জমে আছে, কিছুই শেয়ার করা হচ্ছে না, কিন্তু এখন যেটা প্রায়োরিটি সেটা তো করতেই হবে। ও যদি হাঁটতে শিখে যায় তখন আমার একটু সুবিধা হয়ে যাবে, কিন্তু এখনও যেহেতু সবে সবে হাঁটতে শিখছে, ও একটুখানি আমার <laughs> ব্যস্ততা বেড়ে গেছে, প্রবলেম হয়ে গেছে। আর এই যে আমার মালপোয়াও গল্প করতে করতে রেডি হয়ে গেল। বেশি না হলেও দু চারটে পাঁচটা বানিয়েছি, আর এটা আমি একদম গুড় দিয়ে বানিয়েছি যাতে গিনিও খেতে পারে।
গিনি বুড়ির প্রথম সংক্রান্তির পিঠে, ওই যে ওপাশে ঠাকুরও খাচ্ছে আমার নারায়ণ, আর এপাশে আমার ছোট্ট শিশু নারায়ণ। আয় খাবো। গিনির প্রথম পিঠে কেমন? ভালো? হ্যাঁ ভালো। এরম করে কিরম করে বসেছিস? এইটা আবার কিরম করে বসেছিস? ঠিক করে বস, ঠিক করে বস, ঠিক করে বসো, ঠিক করে বসো, সবাই ছ্যাঁচা করে দেবে। ঠিক করে বসো, ঠিক করে বসো, হ্যাঁ এরম করে বসো। হ্যাঁ গুড গার্ল। ভালো লেগেছে? আরো খাবে? এটা ভালো লেগেছে তোমার? ভালো?
হ্যাঁ ভালো লেগেছে, খাও। সামনের দাঁতগুলো দিয়ে চেবাচ্ছে। খাও, বেশি খেতে হবে না, একটু খাও। সবাইকে টাটা করে দাও এবার, টাটা টাটা করে দাও, টাটা টাটা করে দাও, টাটা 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 গিনিমাম টাটা, গিনিমা টাটা টাটা করবি না টাটা? এইখান দিয়ে টাটা করে দাও, টাটা, এই যে টাটা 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 করে দাও, তাই তাই নয়, টাটা টাটা করে দাও। করবি না টাটা? এখন খাবার দিকে মন। ও বাবা এখানে দেখছে আবার। নিজে নিজে খাও, নাও, নিজে নিজে খাও, নিজে নিজে খাও, নেচে নেচে খাও। খা, নাও, খাও খাও খাও, এটা খাও, এ নাও খাও। আমি দেবো? আমি দিচ্ছি, দাঁড়া, এনে। হ্যাঁ খাও, ভালো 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 খেতে, হ্যাঁ ভালো খেতে। আচ্ছা, thank you, thank you.